গত বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে পনেরো দিন ব্যাপী প্রযোজনা ভিত্তিক নাট্যকর্মশালা এবং গত সাতাশ জানুয়ারি থেকে দেশের আরও জেলায় চলছে প্রযোজনা কেন্দ্রিক নাট্যকর্মশালা। তার ধারাবাহিকতায় জেলা শিল্পকলা একাডেমি পাবনার ব্যবস্থাপনায় গত বিশ জানুয়ারি থেকে চলেছে প্রযোজনা কেন্দ্রিক নাট্যকর্মশালা। আজ তার সমাপনী দিন। আজ আপনাদের সামনে মঞ্চস্থ হবে কর্মশালা ভিত্তিক প্রযোজনা নাটক ওরা আসবে। রচনা এবং নির্দেশনায় লায়লা ফেরদৌস হিমেল, নাট্য প্রযোজনায় জেলা শিল্পকলা একাডেমি পাবনা। সম্মানিত সুধী, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনগুলো অনুগ্রহ করে সাইলেন্ট করে রাখবেন। আপনাদের কাছে আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। অনুগ্রহ করে আপনা আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনগুলো সাইলেন্ট করে রাখবেন। আমাদের এই পুরো নাটকটির ভিডিও ধারণ করা হচ্ছে। অনুগ্রহ করে মঞ্চের সামনে এসে ক্যামেরার সামনে কেউ হাঁটাহাঁটি করবেন না। এই মিলনায়তনে খাবার এবং পানীয় গ্রহণ করা নিষেধ। আপনাদের কাছে এই সকল বিষয়ে আন্তরিক সহযোগিতা কামনা করছি। সম্মানিত সুধী, লায়লা ফেরদৌস হিমেলের রচনা এবং নির্দেশনায় জেলা শিল্পকলা একাডেমির পাবনা প্রযোজনার নাটক শুরু হচ্ছে ওরা আসবে।
কইছিলাম কুসুমের বাপ, আমি বারবার কইছিলাম ঘরে যুবতী মাইয়া তুমি।